এই নাও, আমি তোমাদের কাঁঠাল গাছটাকে খেলনা গাছে পরিণত করে দিলাম। এই গাছের খেলনা কখনো শেষ হবে না। টিয়া যত ইচ্ছা তত খেলনা পেরে খেলতে পারবে।
মা, ও মা, আমি একটু ময়নাদের বাড়িতে যাই। একা একা বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগছে না মা। আর আমার তো কোনো খেলনাও নেই যে ঘরে বসে খেলবো। ময়নাদের বাড়িতে অনেক খেলনা আছে, সেখানে গিয়ে আমি অনেক মজা করে খেলতে পারবো। যাই না মা, একটু খেলে তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাবি যা, তবে সেখানে গিয়ে কোনো দুষ্টুমি করবি না। ওরা হচ্ছে ধনী রে মা, আর আমরা হচ্ছি গরিব। ওদের সাথে কি আমাদের তুলনা? তাড়াতাড়ি ফিরে আসবি কেমন?
কি রে ময়না চিকু, তোদেরকে এত খেলনা কে কিনে দিল? এত সুন্দর সুন্দর খেলনা দিয়ে তোরা খেলা করিস, আর আমার কাছে একটাও খেলনা নেই। জানিস টিয়া, এইসব খেলনা আমার বাবা কিনে দিয়েছে। এই খেলনাগুলো আমার বাবা শহর থেকে এনেছে। আমার বাবার কাছে একটা খেলনা চাইলে অনেকগুলো খেলনা কিনে দেয়। আমার বাবা অনেক ভালো বাবা। আমার তো বাবা নেই, কে খেলনা কিনে দিবে? আমারও অনেক ইচ্ছে করে আমার ঘর ভর্তি খেলনা থাকবে, কিন্তু কি করব, আমার যে পোড়া কপাল, ছোটবেলায় বাবা মারা গেছে। আর যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমাকে অনেক খেলনা কিনে দিত। আমার তো খেলনা নেই, এই জন্যই তো তোদের বাড়িতে এসে তোদের সাথে খেলা করি।
আর তখনই হঠাৎ করে টিয়ার হাত থেকে একটি খেলনা পড়ে ভেঙে যায়, আর সেটা দেখে ময়না অনেক কাঁদতে শুরু করে।
টিয়া, তুই এটা কি করলি? আমার সব থেকে পছন্দের খেলনাটা ভেঙে দিলি। মা, ও মা, দেখে যাও না, টিয়া আমার পছন্দের খেলনাটা ভেঙে ফেলেছে। মা,
কি হয়েছে রে ময়না, তুই এভাবে কান্নাকাটি করছিস কেন?
মা, দেখো না, টিয়া আমার পছন্দের খেলনাটা ভেঙে ফেলেছে।
ময়না, তোকে বলেছিলাম না এই গরিব ছোট লোকের বাচ্চাদের সাথে খেলবি না? এখন দেখ, ইচ্ছে করেই তোর দামি খেলনাটা ভেঙে ফেলেছে। এই ছোট লোকের বাচ্চা, এই খেলনার দাম জানিস? তুই যে এখানে খেলতে এসেছিস, যা যা তোর মায়ের কাছ থেকে এই খেলনার টাকা নিয়ে আয়।
ভাগিনী কাকিমা, আমি তো ইচ্ছে করে খেলনাটা ভাঙিনি গো। আমি খেলতে খেলতে হঠাৎ করে আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে।
বললেই হলো, তুই ইচ্ছে করে খেলনা ভাঙিসনি? এই খেলনাটার দাম জানিস? তুই ইচ্ছে করে খেলনাটা ভেঙেছিস। খেলনা কিনে খেলতে পারিস না, তাই ইচ্ছে করে খেলনাটা ভেঙে ফেলেছিস। তোর মা তো অন্যের বাড়িতে কাজ করে, আর জিয়ের কাজ করে কি খেলনা কিনতে পারবে? ছোট লোক কোথাকার, বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে, আর কখনো আমার মেয়ের সাথে খেলতে আসবি না। বাঘিনীর কথা শুনে মন খারাপ করে টিয়া বাড়ি চলে আসে। কি রে টিয়া মা, এত তাড়াতাড়ি চলে এলি যে? তুই না ময়নাদের বাড়িতে গিয়েছিলি খেলতে, তাহলে কি হলো?
মা, আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে ময়নার বাবার মতো আমার বাবাও খেলনা কিনে দিত, তাই না মা? আর সেই খেলনা দিয়ে আমি ইচ্ছে মতো খেলতে পারতাম, তাহলে আমাকে আর কারো বাড়িতে গিয়ে খেলতে হতো না। জানো মা, আজ আমি যখন ময়নার সাথে খেলনা দিয়ে খেলছিলাম তখন আমার হাত থেকে পড়ে একটা খেলনা ভেঙে যায়, আর তখনই ময়নার মা ভাগিনী কাকিমা এসে আমাকে অনেক বকাঝকা করে আর বলেছে আমরা নাকি ছোট লোক, খেলনা কিনা সামর্থ্য নাই। এসব শুনে আমার যে অনেক কষ্ট হচ্ছে মা, আজ যে আমার বাবার কথা ভীষণ মনে পড়ছে মা।
থাক মা, কাঁদিস না, তুই তো জানিস আমাদের অভাবের সংসার। তোর বাবা মারা যাওয়ার পর থেকে মানুষের বাড়িতে কাজ করে কোনো রকমে খেয়ে পরে বেঁচে আছি। আমি যতটুকু সম্ভব একটু একটু করে টাকা জমিয়ে তোকে খেলনা কিনে দিব রে মা। তুই কান্না করিস না, তুই কান্না করলে যে আমিও সহ্য করতে পারি না, আমারও যে ভীষণ কষ্ট হয় তোকে কিছু কিনে দিতে পারি না বলে রে মা।
মা, তুমি কষ্ট পেও না, তুমি কষ্ট পেলে আমারও কষ্ট হয়। আমি আর খেলনার জন্য মন খারাপ করে বসে থাকবো না, আমি আর কখনো খেলনা কিনতেও চাইবো না। তুমি মন খারাপ করে থেকো না মা, আমার মন ভালো হয়ে গেছে।
হয়েছে হয়েছে, এবার তুই হাত মুখ ধুয়ে নে, তারপর আমরা মা মেয়ে মিলে খাবার খাবো।
মা, তুমি খাবার বাড়তে থাকো, আমি পুকুর ঘাট থেকে পানি নিয়ে আসছি।
তারপর টিয়া কলসি নিয়ে পুকুর ঘাটে চলে যায় আর সেখানে গিয়ে একটি অসুস্থ পাখিকে পড়ে থাকতে দেখে।
আরে, এই পাখিটির মনে হয় অনেক কষ্ট হচ্ছে, দেখে তো মনে হচ্ছে অসুস্থ। যাই, এই পাখিটিকে বাড়িতে নিয়ে যাই, দেখি বাড়িতে নিয়ে সেবা করে সুস্থ করা যায় কিনা।
তারপর টিয়া আহত পাখিটিকে বাড়িতে নিয়ে আসে আর তখনই হঠাৎ করে আহত পাখিটি একটি পরীতে রূপান্তরিত হয়। টিয়া, তুমি তো অনেক ভালো, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, আমি দেখছিলাম তুমি সবার বিপদে এগিয়ে আসো কিনা। তুমি তো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, এবার বলো তুমি পুরস্কার হিসাবে কি চাও? পরি, আমার মেয়েটা যে অনেক কষ্টে আছে। কিছুদিন আগে আমার স্বামী মারা যায়, মানুষের বাড়িতে কাজ করে মা মেয়ের ভরণ পোষণ করি। মেয়েটার মুখে যে আমি হাসি ফোটাতে পারি না, তার কোনো আবদারও আমি পূরণ করতে পারি না। আমার যে খুব কষ্ট হয় পরি মেয়েটার জন্য। আমার মেয়েটাকে আমি কোনো খেলনাও কিনে দিতে পারি না, এই জন্য আমার মেয়েটার মন সবসময় খারাপ থাকে। আমি যে খুব অসহায় পড়ি। ও, এই ব্যাপার, আমি তোমার মেয়ের খেলনার ব্যবস্থা করে দিচ্ছি, তোমার মেয়ের মন আর খারাপ থাকবে না।
এই নাও, আমি তোমাদের কাঁঠাল গাছটাকে খেলনা গাছে পরিণত করে দিলাম। এই গাছের খেলনা কখনো শেষ হবে না। টিয়া যত ইচ্ছা তত খেলনা পেরে খেলতে পারবে, আবার বিক্রিও করতে পারবে। তোমাদের সব অভাব দূর হয়ে যাবে এই খেলনা বিক্রি করে। তোমাকে অনেক ধন্যবাদ পরি, তোমার এই ঋণের কথা আমরা কখনো বলবো না।
মা, এখন তো আমাদের খেলনার গাছ হয়েছে, চলো না মা আমরা একটা খেলনার দোকান দেই।
তুই ঠিক কথা বলেছিস মা। এরপর শেফালি শিয়ালিনী রাস্তার পাশে একটা খেলনার দোকান দেয়। আরে শেফালি, তুই আবার দোকান দিলি কবে? তাও আবার খেলনার দোকান, এত টাকা তুই কোথায় পেলি? ভাগিনী ভাবি, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ কখন কার উপর মুখ তুলে চাইবেন সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমার উপর মুখ তুলে চেয়েছে গো, এই জন্যই আমি একটা খেলনার দোকান দিতে পেরেছি। আপনার ছেলে মেয়ের যখন যে খেলনা লাগবে সেটা আমার দোকান থেকে এসে নিয়ে যাবেন, আপনাকে কোনো টাকা দিতে হবে না। আমার মেয়েটি আপনার মেয়ের খেলনা ভেঙে ফেলেছিল, এই জন্য আমার দোকানের যত সব খেলনা আছে আপনার ছেলে মেয়ের জন্য ফ্রি করে দিলাম।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।